প্রকাশ হয়েছে আমার বস কাদের পলাশের নতুন বই চাঁদপুরের টেলিভিশন সাংবাদিকতার চার দশক। আজ এই বইটির মোড়ক উন্মোচন হয়েছে। আমরা বইটি সম্পর্কে আপনাদের জানাবো এবং এই অনুষ্ঠান সম্পর্কে এই ভিডিওতে একটু জানার চেষ্টা করব।
চাঁদপুর সাহিত্য পরিষদের উদ্যোগে লেখকের মুখোমুখি শিরোনামে একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছে তারা। শুক্রবার সন্ধ্যায় চাঁদপুর শহরের সাহিত্য একাডেমিতে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটি, যেখানে কবির জীবন কর্ম নিয়ে আলোচনা করা হয়। এ সময় চাঁদপুরের স্থানীয় লেখকরা উপস্থিত ছিলেন। চমৎকার এই অনুষ্ঠানে আমিও উপস্থিত ছিলাম। আমি চাঁদপুর সাহিত্য একাডেমির একজন সদস্য, একই সাথে কাদের পলাশ যিনি আমার বস, সেই সুবাদে এই চমৎকার অনুষ্ঠানটি আমি আজ মিস করিনি। অনুষ্ঠান শেষে চাঁদপুরে টেলিভিশন সাংবাদিকতার চার দশক শিরোনামে একটি নতুন বইয়ের মোড়ক উন্মোচন করেন অতিথিরা।